ওরে গৃহবাসী, খোল দ্বার খোল, লাগলো যে দোল, স্থলে জলে বনতলে লাগলো যে দোল, দ্বার খোল দ্বার খোল। বসন্ত এসে গেলেই প্রকৃতির রঙে মিশে যায় হৃদয়ের রং। দোল উৎসবে আপামর বাঙালি তথা বিশ্ববাসীর নজর থাকে বীরভূম জেলার বোলপুরের শান্তিনিকেতনের দোল উৎসবে। কিন্তু উত্তর দিনাজপুর জেলায় রায়গঞ্জ শহরের কর্নেশন উচ্চ বিদ্যালয়ের প্রাঙ্গণে অনুষ্ঠিত রায়গঞ্জ বসন্ত উৎসব যে কোনো অংশেই শান্তিনিকেতনের দোল উৎসবের চাইতে যে কম নয়, ঐতিহ্যবাহী রায়গঞ্জ বসন্ত উৎসবের পরিসর ও ব্যাপ্তি দেখলেই তা সহজেই আন্দাজ করে নেওয়া যায়। 2005 সালে রায়গঞ্জের বিশিষ্ট গবেষক চিকিৎসক শ্রী জয়ন্ত ভট্টাচার্যের ঐকান্তিক উদ্যোগে রায়গঞ্জ বসন্ত উৎসবের শুভ সূচনা হয়েছিল। রবীন্দ্র ভাবধারায় উদ্বুদ্ধ হয়ে চিকিৎসক শ্রী জয়ন্ত ভট্টাচার্য রায়গঞ্জের কয়েকজন সংস্কৃতিমনস্ক ব্যক্তিদের নিয়েই প্রাথমিক অবস্থায় রায়গঞ্জের বসন্ত উৎসবের মাধ্যমে শান্তিনিকেতনের আম্রকুঞ্জের বাতাবরণ তৈরি করবার ব্যাপারে সচেষ্ট হন। 2005 সালে তৎকালীন রায়গঞ্জ পৌরসভা, রায়গঞ্জ ইনস্টিটিউট শহরের বেশ কিছু সংস্কৃতিবান বুদ্ধিজীবী এবং বিশিষ্ট ব্যবসায়ীদের যৌথ প্রচেষ্টায় রায়গঞ্জ ইনস্টিটিউট মোড় থেকে গীতাঞ্জলি মোড় পর্যন্ত শহরের মূল রাজপথেই রায়গঞ্জের প্রথম বসন্ত উৎসবের আবিরে পলাশে রঙিন হয়ে উঠেছিল উৎসবে অংশগ্রহণকারী কচিকাঁচা যুবক যুবতী থেকে শুরু করে সর্বস্তরের মানুষজন। 2008 সাল থেকে 2009 সালে রায়গঞ্জ তথা জেলার ঐতিহ্যবাহী এই উৎসবের সাথে রায়গঞ্জ কালচারাল ফোরাম যুক্ত হয়, যার ফলস্বরূপ উৎসবটি ব্যাপকতা আকারে প্রসারিত হয়। সূচনালগ্ন থেকে প্রথম 3 বছর 2005 থেকে 2007 সাল রায়গঞ্জ তথা জেলার সর্বস্তরের ব্যক্তিবর্গের স্বতঃস্ফূর্ত উপস্থিতিতে শহরের মূল রাজপথেই রায়গঞ্জ বসন্ত উৎসব উদযাপিত হলেও 2008 সাল থেকে 2016 সাল পর্যন্ত রায়গঞ্জ বসন্ত উৎসব উপলক্ষে সকাল সকাল রায়গঞ্জ শহরের দুপ্রান্ত থেকে দুটি সুসজ্জিত বর্ণাঢ্য শোভাযাত্রা শহরের মূল রাজপথ পরিক্রমা করে মিলিত হয়েছে রায়গঞ্জ কর্নেশনের উচ্চ বিদ্যালয় প্রাঙ্গণের মূল অনুষ্ঠান প্রাঙ্গণে। তবে 2017 সাল থেকে রায়গঞ্জ বসন্ত উৎসবের ঐতিহ্যবাহী শোভাযাত্রাটি শহরের দুপ্রান্ত থেকে আর আসে না। সেটি সরাসরি রায়গঞ্জ কর্নেশন স্কুলের প্রাঙ্গণে অনুষ্ঠিত মূল অনুষ্ঠানে এসে উপস্থিত হয় এবং 2019 সাল থেকে বিগত বছর পর্যন্ত 2023 সাল পর্যন্ত রায়গঞ্জ কর্নেশন স্কুলের ভেতরের মঞ্চ থেকে স্কুলের বাইরের মাঠে ঐতিহ্যবাহী এই উৎসবটি অনুষ্ঠিত হয়েছে। তবে বিগত বছরগুলোতে রায়গঞ্জ বসন্ত উৎসবে উপস্থিত ৮ থেকে ৮০ সকলেই একে অপরকে লাল, নীল, সবুজ আর গোলাপি রঙের আবিরে রাঙিয়ে মহানন্দের মধ্যে দিয়ে বসন্ত উৎসব পালন করে আসছেন।
বিগত বছরগুলোতে রায়গঞ্জ কর্নেশন উচ্চ বিদ্যালয় প্রাঙ্গণে অনুষ্ঠিত রায়গঞ্জ বসন্ত উৎসব দেখতে ভিনদেশিরাও পাড়ি দিয়েছিলেন রায়গঞ্জ শহরে। গত বছর 2023 সালে রায়গঞ্জ কর্নেশন উচ্চ বিদ্যালয় প্রাঙ্গণের আকাশে রঙিন বেলুন উড়িয়ে রায়গঞ্জ বসন্ত উৎসব কমিটি কর্তৃক আয়োজিত রায়গঞ্জ বসন্ত উৎসবের 19তম বর্ষের সূচনা করেন উপস্থিত বিশিষ্টজনেরা। জেলার বিভিন্ন প্রান্তের সাংস্কৃতিক দলগুলি অংশগ্রহণ করে রায়গঞ্জ বসন্ত উৎসবে। রায়গঞ্জ বসন্ত উৎসব এবার 2024 সালে 20তম বর্ষ পূরণ করবে। ইতিমধ্যে বিভিন্ন বয়সী ব্যক্তিবর্গের সমন্বয়ে জোর কদমে যার প্রস্তুতি শুরু হয়ে গিয়েছে রায়গঞ্জ কর্নেশন স্কুল প্রাঙ্গণে। এই উৎসবের প্রতি রায়গঞ্জ তথা আপামর জেলাবাসীর বিপুল উৎসাহ ও উন্মাদনাকে লক্ষ্য করে একথা বলাই যেতে পারে, এই উৎসব রায়গঞ্জ তথা জেলা তথা উত্তরবঙ্গের পথিকৃৎ উৎসবে পরিণত হয়েছে।